আমি লাস্টেরটা পড়তে পারতেছি না।
আচ্ছা, এই খেয়াল করো, সবাই খেয়াল করতেছো?
আমি আর
আসতেছে কি?
আলাদা,
আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? প্রথমে হাঁচি দিছে আলহামদুলিল্লাহ পড়ছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়তে হয়। আচ্ছা, তারপরে যদি তুমি হাঁচি শোনো যে ওই হাঁচি দিছে তারপরে আলহামদুলিল্লাহ পড়ছে, তাহলে তুমি কি পড়বা? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ পড়বা, ঠিক আছে?
ইয়ারহাকামাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ।
এই ব্যক্তি যদি ইয়ারহামুকাল্লাহ পড়ে ফেলে তোমার সামনে, তাহলে তুমি কি বলবা?
ইয়ারহামুকাল্লাহ।
ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ঠিক আছে?
ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। জি।
আচ্ছা, এটা কি সবাই পারো? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম।
না, আমরা পারি না।
না উস্তাদি, পারি না।
আচ্ছা ঠিক আছে, যারা পারো নাই গ্রুপে এটা দিয়ে দিব, সবাই শিখে নেবে, ঠিক আছে?
আমারে দিয়ে দিয়ে।
ওস্তাদ আমি পারি না।
উস্তাদি।
আচ্ছা, এটা গ্রুপে দিয়ে দেওয়া হবে, সবাই এখান থেকে শিখে নেবে। হ্যাঁ, কেউ হাঁচি দিছে আলহামদুলিল্লাহ পড়ছে, এর পরিবর্তে তুমি বলবা কি? ইয়ারহামুকাল্লাহ।
ইয়ারহাকামাল্লাহ।
আমি পারি না।
আচ্ছা, যদি
যে প্রথমে হাঁচি দিছে সে বলবে আলহামদুলিল্লাহ, এরপরে যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ, এরপরে যে ছিল
এবং তারপরে হাঁচি দাতা বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম।
হাঁচি বলবে বালাকুম।
তাহলে এটা ক্লিয়ার?
কিছু বুঝো।
ওস্তাদ জি,
বলো।
আমি বলি।
হ্যাঁ বলো।
যে হাঁচি দেয় তাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, তার পাশের জন বলবে ইয়ারহামুকাল্লাহ, যে হাঁচি দিছে সে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম।
আচ্ছা নেহা, আমি বলি, মনে করো যে তুমি হাঁচি দাতা, তুমি কি?
হাঁচি।
হ্যাঁ, নেহা একটা হাঁচি দিয়েছে, ঠিক আছে? এটা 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 নেহা, এটা কে? এটা নেহা।
নেহা।
হ্যাঁ।
আচ্ছা, নেহা কি করছে? হাঁচি দিছে, তাই না? এটা হচ্ছে মায়েশা, এটা কে?
মাইশা।
আচ্ছা, তাহলে নেহা হাঁচি দিয়ে বলছে কি আলহামদুলিল্লাহ, মায়েশা কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। মায়েশা কি বলবা? ইয়ারহামুকাল্লাহ বলবা। হ্যাঁ, তো ইয়ারহামুকাল্লাহ মায়েশা পড়ছে, তাহলে নেহা শুনছে যে মায়েশা ইয়ারহামুকাল্লাহ পড়ছে, তাহলে মায়েশাকে কি বলতে হবে? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম,
ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম।
ওয়া ইউসলিহু বালাকুম, ওয়া ইউসলিহু বালাকুম।
বালাকুম।
আচ্ছা, এটা সবার ক্লিয়ার হইছে?
জি জি।
আমরা কি আরো দোয়া দিব?
উস্তাদ জি,
হ্যাঁ,
এটার মানে কি?
কে বললো এটা? ওয়াসিফা, নিশ্চিত ওয়াসিফা না এটা?
লি
ওয়াসিফা না এটা? আপনি কোথায় গিয়েছিলেন বলেন, সামনে আসেন। ওয়াসিফা, সামনে আসেন।
এই দোয়াটার মানে কি?
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
On you.
জি।
আচ্ছা, এটা ক্লিয়ার হয়েছে তোমাদের?
জি উস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আচ্ছা, শাহিনা বলতেছে ক্লিয়ার হয় না এখনো। আচ্ছা, আমি এটা গ্রুপ, এটা আমি দিয়ে দিব, হ্যাঁ, যার যার হয় নাই তারা আমাকে নক করবা, ঠিক আছে?
উস্তাদ জি,
হ্যাঁ,
আমি একটা গজল বলবো।
বুঝি নাই।
ওস্তাদ, আমিও একটা গজল বলবো।
তাহলে আমি একটা গজল বলবো।
আচ্ছা বলো আগে, আজকে পড়া সবার বুঝে আসছে কিনা এটা আগে বলো।
জি উস্তাদ জি।
ওস্তাদ জি।
উস্তাদ জি।
অজুর কি কি পড়া ছিল? অজুর ফরজ, তাই না?
জি।
উস্তাদ জি, আমাদেরকে দোয়াগুলো পাঠান।
গোসলের ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ।
পাঠাবে।
গল্প গল্প কবিতা কি?
হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়।
উস্তাদ জি,
এবার
উস্তাদ জি,
এইটা না, আরো দুইটা।
হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম।
আচ্ছা, এটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, হ্যাঁ বলো।
উস্তাদ জি, আমি কি
এখন কি পড়বো?
বলবো?
আরে না, I
আচ্ছা সারিনা, আমি তোমাকে এটা পাঠাই দিব, হ্যাঁ,
উস্তাদ জি,
তারপরে থেকে শিখে নিবা। হ্যাঁ বলো ওয়াসিফা, বলো।
উস্তাদ আমি একটা গজল বলবো।
বলবো।
ওস্তাদ, আমি একটা গজল বলবো।
আমি একটা গজল বলবো।
আচ্ছা, একজন একজন করে শুনি।
জানি। উস্তাদ জি, আমিও গজল বলবো।
আচ্ছা ঠিক আছে, একজন একজন করে শুনতেছি, দাঁড়াও।
আমি তোরা বলবো।
আমি কি লিভ নিতে পারি?
হ্যাঁ, কেউ যদি লিভ নিতে চাও লিভ নিতে পারো।
জি।
দোয়া কি পড়াতেছিলেন আমি?
আসসালামু আলাইকুম।
উস্তাদ জি,
হ্যাঁ বলো।
আমি একটা কবিতা বলবো।
কবিতা বলবা? আচ্ছা ওয়াসিফা, কবিতা বলো তো দেখি একটা।
উস্তাদ জি,
হ্যাঁ বলো।
উস্তাদ জি,
উস্তাদ জি, আমি একটা গজল বলবো।
জি।
আচ্ছা ঠিক আছে, ওয়াসিফার কবিতাটা শেষ হোক, কবিতা ছোট হয় তাই না, গজল বড় হয়।
উস্তাদ জি, আমাদেরকে দোয়াগুলো পাঠান।
আচ্ছা আমি পাঠাচ্ছি, তুমি আমাকে একটা মেসেজ দাও, হ্যাঁ তাহলে।
উস্তাদ জি,
উস্তাদ জি।
আচ্ছা আচ্ছা, আমি এখানে ইনবক্সে আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, যদি কারো কাছে না থাকে তাহলে আমাকে কি করো,
সব কি
আমি এখানে হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, হ্যাঁ
খেলা করো না।
ওস্তাদজি,
বলো
আমি একটা সূরা বলবো।
বলো।
আর কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
ব্যথা পাবে।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল
হাম্মালাতাল হাতাব।
দিয়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ,
তুমি তো লাগাই আমি
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
দেখো আমি কি করি, আমি চকলেটটা মুখে দিই।
না, ওইটা না, আমার দরকার না, ভালো লাগে না দিয়ে দিতে।
জি উস্তাদজি,
আরে ওরে
উস্তাদজি,
ওয়াসিফা, ওয়াসিফা একটা কবিতা শোনাও।
হয়েছে? তুই তোর দেখতে ক্লাসটার মধ্যে অমনোযোগ কেন তুই ক্লাসটার মধ্যে?
উস্তাদজি,
হ্যাঁ হ্যাঁ বলো মাইশা, বলো মাইশা গজল বলো তো।
উস্তাদজি, আমি একটা গজল বলবো।
বলো বলো, শুরু করো।
আল্লাহ তুমি সৃষ্টি তামান্তবি চমৎকার, তোমার হাতে রূপে গড়ার বিষয় জগৎটার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। রবিবার তিনটি করিয়া দিনে কাজে মন, সেই দিনেতে বিশ্বভুবন করিলা সৃজন, তুমি করিলা সৃজন। মহান কাজটা শেষ করিয়া দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। রবিবার তিনটি করিয়া দিনে কাজে মন, সেই দিনেতে বিশ্বভুবন করিলা সৃজন, তুমি করিলা সৃজন। মহান কাজটা শেষ করিয়া দিনে শুক্রবার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি।